পঁচিশতম অ্যানুয়াল জেনারেল মিটিং ছিল আমাদের নর্থ বেঙ্গল কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের, মানে টোটাল ওয়েস্ট বেঙ্গলের উত্তরবঙ্গ শাখার। সেখানে আমাদের একটা সিদ্ধান্ত হলো যে আমাদের এজিএম হলো, আমাদের কমিটি গঠন হলো। কমিটিতে আমাদের দিনাজপুর থেকে আছে, আমি আলিপুরদুয়ার, উনি মালদা, কুচবিহার, উনি জলপাইগুড়ি, সব জেলা থেকে আমরা একত্রিত হয়েছিলাম। এবং এখানে সিদ্ধান্ত হয়েছে যে আমাদের যে পূর্বতম যিনি সেক্রেটারি ছিলেন মনোজ মনোজ পাল, মনোজ সাহা মনোজ সাহা উনি আমাদেরকে আবার এই পথ দেখিয়ে উনি নিয়ে যাবেন এবং পরবর্তীতে উনি আমাদের সেক্রেটারি থাকছেন।
আর কি কি সেশন ছিল আপনাদের?
আর সেশনের মধ্যে প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে
আপগ্রেডেশন অফ কী কী নতুন টেকনোলজি আসছে, কী কী নতুন নিয়ে আসছে কোম্পানিগুলো, এসে নিজেদের প্রোডাক্ট দেখালো, আমরা কীভাবে আপগ্রেড হতে পারি, এই একটা সেশন ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মধ্যে এসবিআই ছিল।
তাই তো।
এসবিআই কিভাবে আমাদেরকে লোন দিয়ে বা কৃষকদেরকে লোন দিয়ে আরও এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে তার একটা প্রচেষ্টা এসবিআইও আমাদেরকে দেখিয়েছে আর কি, পথ দেখিয়েছে।
আচ্ছা, আপনাদের আপনাদের নামগুলো যদি একটু বলেন।
আমার নাম ত্রিদিবেশ দাস, আলিপুরদুয়ার জেলা convener।
Manjay Pal, Uttar Dinajpur, assistant secretary. Dilip Barik, Malda.
Amalesh Goswami, Cooch Behar convener.
Convener.
Satyagopal Saha, Jalpaiguri.
আচ্ছা, কোথায় হয়েছিল একটু যদি বলে দেন।
আমাদের এটা হয়েছিল হচ্ছে Silva resort spa, এটা হচ্ছে লাট বাতাবাড়িতে।
Silver
বড় কথা যে আমরা সবাই একসাথে আছি এবং পরবর্তীকালে একটা বিজনেস সেশন আছে, সেই সেশনে আমরা আমাদের লেটেস্ট পজিশন, ক্রপ, তারপরে আমাদের যারা যারা আমরা আছি সবার সব কিছু নিয়ে আমরা একটু আলোচনা করব।
আহ, প্রত্যেক জেলা থেকে তো প্রতিনিধি।
প্রত্যেক জেলা থেকে আমাদের প্রতিনিধি এসছেন, আমাদের মোটামুটি সাতটা জেলা, সাতটা জেলার থেকেই প্রতিনিধি এসছে এবং এখানে যাদের স্টোর আছে তারা কিছু মালিক কলকাতাও থাকে, তারাও এসছেন আমাদের এই মিটিংয়ে জয়েন করার জন্য।
আর মূলত আগামী দিনে এ, কোন কোন বিষয়গুলোর উপর জোর দিচ্ছেন?
আমরা সব কিছুতেই জোর দেবো, সেটা হচ্ছে যে কীভাবে আরও ভালোভাবে প্রিজার্ভেশন করা যায় আলু, ফার্মারদের কীভাবে বন্ড ইয়ে দেওয়া, সার্ভিস দেওয়া যায়, মাল কীভাবে ভালো থাকবে বা আলুর কোয়ালিটি কীভাবে ভালো থাকবে, সেগুলোর ওপর আমরা অবশ্যই জোর দেবো।
কোথায় অনুষ্ঠানটা হচ্ছে এবং কারা কারা এসেছেন অতিথি?
এ আমাদের আমাদের এখানে মেন স্পন্সরের স্পন্সর এসছে এসবিআই, আমাদের মধ্যে পার্টিসিপেট করেছে, কির্লোস্কার পার্টিসিপেট করেছে এবং আদার্স আরও স্পন্সর আছে যারা নাকি এর মধ্যে পার্টিসিপেট করেছে। ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছেন, ইউনাইটেড ইন্স্যুরেন্স আছে, আদার্স ইন্স্যুরেন্স আছে, মেশিনারিজ এরা আছেন। হ্যাঁ, এটা the Silver Resort and Spa বাতাবাড়িতেই আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে এবং গত বছর এখানে হয়েছে, এবছর আমরা এখানেই করেছি।
আপনার কি নাম কি?
Manoj Saha, secretary, North Bengal Regional Committee of West Bengal Cold Storage Association.